একের পর এক গুজবে অতিষ্ঠ চিত্রনায়িকা জাহারা মিতু। কখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে তাকে জড়িয়ে খবর প্রকাশ করা হচ্ছে, আবার কখনো জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয়ের সঙ্গে জড়াচ্ছে তার নাম। ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কিছু সংবাদ মাধ্যমে রগরগে শিরোনামে সংবাদ প্রকাশ করার পর থানায় ডায়েরি করেন জাহারা মিতু। এবার দুই ক্রিকেটার তাওহিদ হৃদয় এবং জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে তাকে জড়িয়ে খবর চাউর হয়েছে সামাজিক মাধ্যমে। এ বিষয়ে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে জাহারা মিতু বলেছেন, আমার কেরিয়ারটা শুরুটা কিন্তু ক্রিকেট স্থাপনা দিয়ে, সে দিক থেকে অনেক ক্রিকেটারের সঙ্গে পরিচয় রয়েছে, তাই বলে আমার তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিছুই না। তাওহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্তর সঙ্গে সম্পর্কের প্রশ্নে এই অভিনেত্রীর ভাষ্য, তাওহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতো, আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেমের সম্পর্ক এমন কিছুই না। আর নাজমুল হোসেন শান্ত তো বর্তমানে জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময় দলীয় সাফল্য এবং ব্যক্তিগত পারফরম্যান্সের সুবিধায় হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় আমাদের মাঝে কোনো সম্পর্ক রয়েছে। সো ভিউয়ার্স, আসলেই কি তাদের মধ্যে সম্পর্ক রয়েছে? আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।